ঐতিহাসিক ছাত্র জনতার আন্দোলনের ফলে পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলে তার একের পর এক কুকীর্তি সামনে আসতে আরম্ভ করেছে। তারই এক অন্যতম কুকীর্তি হল সেই আলোচিত আয়নাঘর। শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার লোভে হাসিনা সরকারের আমলে বিভিন্ন মানুষকে গুম করে রাখা হয়েছে। যে গোপন কারাগারে গুম করে রাখা হতো তারই ছদ্ম নাম আয়নাঘর। কার পরামর্শে কোন মানুষকে গুম করা হতো বা সেই আয়নাঘরগুলো কারা রক্ষণাবেক্ষণ করত ও কোথায় সেই আয়নাঘরগুলোর অবস্থান ছিল? মরীচিকার এই পর্বে শেখ হাসিনার সেই গোপন কারাগার আয়নাঘর সম্পর্কে আলোচনা করা হবে। প্রাচীনকাল থেকে এই পৃথিবীতে হেড ক্রেশার, ডিরেক্ট নেকলেচিং এর মতো ভয়ঙ্কর সব শাস্তি দেওয়া হলেও মানব সভ্যতার সাথে সাথে সেই সব শাস্তি এখন বিলুপ্ত। বর্তমান পৃথিবীর প্রতিটি দেশে অপরাধীদের জন্য মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস এর নিয়ম মেনে কারাগার থাকলেও বাংলাদেশের পরিবেশ যেন পুরো ভিন্ন। এখানে শুধু রাজনৈতিক ক্ষমতার লোভের জন্য সাবেক সেনা কর্মকর্তা থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলগুলোর যে কোনো নেতাকে বিনা কারণে বছরের পর বছর এই আয়নাঘরে গুম করে রাখা হতো। সরকারের বিরুদ্ধে কোনো কথা বললেই আওয়ামী লীগের শীর্ষ দু একজন নেতার ইঙ্গিতে এদের আয়নাঘরে গুম করা হতো। সরকারের বিরুদ্ধে কথা না বলতে রাজি না হলে বছরের পর বছর গুম করে নির্যাতন চালানো হতো। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের অসৎ ক্ষমতা লোভী কিছু অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। ওডিবি প্রধান হারুনের নির্দেশে চালানো হতো শারীরিক ও মানসিক অত্যাচার। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এই অভিযোগ বহু আগে থেকে উঠলেও হাসিনা সরকার কোনোদিনও তা স্বীকার করেনি। এতদিন তার লোকচোখের আড়ালে থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ভয়ঙ্কর এই আয়নাঘরের কথা জনসম্মুখে উঠে আসে। পরবর্তীতে এই আয়নাঘরে গুম হওয়া ব্যক্তিদের ছেড়ে দিলে বান্দিদের মুখ থেকে বেরিয়ে আসতে তাকে আয়নাঘরের ভয়ঙ্কর সব কথা। সাবেক গুম হওয়া ব্যারিস্টার আরমান বলেন, প্রতি রাতে কোনো না কোনো সেল থেকে কান্নার আওয়াজ আসত। সেনাবাহিনীকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে বাধা দেওয়ায় সাবেক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে সেনাবাহিনী থেকে জোরপূর্বক অবসর দিয়ে আয়নাঘরে আট বছর গুম করে রাখা হয়েছিল। হেফাজত নেতা মৌলানা মামুনুল হক সহ আরও বেশ কয়েকজন বন্দির মতে, আয়নাঘরের সেলগুলিতে সূর্যের আলো পর্যন্ত পৌঁছাতে পারত না। আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম শব্দ শুনে বুঝতেন যে ফজরের আজান হচ্ছে, অর্থাৎ নতুন একদিনের আরম্ভ হচ্ছে। আদিবাসী নেতা মাইকেল চাকমা সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, প্রায় চার বছরের গুম জীবনে ভালো করে নীল আকাশ পর্যন্ত দেখেননি। অনেক খোঁজাখুঁজির পর তাকে না পাওয়ায় তার পরিবার তাকে মৃত ভেবে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেছিল। চার বছর পর মুক্তি পেয়ে বাড়িতে এসে দেখেন তাকে খুঁজতে খুঁজতে তার বাবা এ পৃথিবী ছেড়ে চলে গেছেন।
বিএনপি নেতা সালাউদ্দিন বলেন, এই ছাত্র আন্দোলন না হলে তিনি আর কোনোদিন এই আয়নাঘর থেকে বের হতে পারতেন না। ডিবির সদর কার্যালয়ের তৃতীয় তলায় ও ঢাকার কয়েকটি সেনানিবাসে এই আয়নাঘরগুলি থাকলেও বর্তমানে দেশের বিভিন্ন স্থানের আরও কিছু সেনানিবাসে আর শত শত গোপন আয়নাঘর থাকার অনুমান করা হচ্ছে।